বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার পরে মাধ্যমিক ছাত্রছাত্রী তোমরা যারা রয়েছে, যারা পাশ করেছো, ক্লাস ইলেভেনে যারা পড়ছো এবং সামনে ক্লাস টুয়েলভে পড়বে, তাদের প্রত্যেকের জন্য একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে চলেছি আজকের এই আলোচনায়, যেটা হচ্ছে স্কলারশিপ নিয়ে। তো দেখো, আমাদের প্রতি বছর আমরা অনেক কিছু মিস করে যাই, আমরা অনেক কিছু জানি না, আমরা অনেক কিছু ভুলে যাই বা অনেক অ্যাপ্লিকেশন আমরা করি না। আমরা যদি সঠিকভাবে সমস্ত অ্যাপ্লিকেশন করি তাহলে কিন্তু এই ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভ পড়াকালীন সময়ে এই দুটো বছরের মধ্যে আমরা কিন্তু গভর্নমেন্ট থেকে অনেক টাকা কিন্তু পেতে পারি স্কলারশিপ হিসেবে, এবং তার পরিমাণটা কিন্তু কম নয়। দু বছরে কম করে হলেও কিন্তু কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা কিন্তু নর্মাল আমরা পাই, একদম নর্মাল টাকাও কিন্তু আমরা পাই। বরঞ্চ নম্বর বেসিসে এটা পরিবর্তন হতে পারে। যেমন ফিফটি পার্সেন্ট নম্বরের নিচে থাকলে ধরো ন্যূনতম কুড়ি হাজার টাকা, সিক্সটি পার্সেন্টের বা ফিফটি থেকে সিক্সটির মধ্যে থাকলে সেখানে ধরো তিরিশ হাজার টাকা। আবার যদি সিক্সটি পার্সেন্ট ক্রস হয়ে যায় তাহলে কিন্তু সেক্ষেত্রে আমাদের স্কলারশিপটা প্রায় পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি পৌঁছে যেতে পারে। তো সমস্ত সিস্টেম বা সমস্ত প্রক্রিয়াগুলো কী কী রয়েছে সেই বিষয় নিয়ে আলোচনা করবো এবং কী কী পদ্ধতি রয়েছে সেটা নিয়েও আলোচনা করবো। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকন ক্লিক করে রাখো, যাতে এরকম আরও গুরুত্বপূর্ণ তথ্য তোমরা পেতে পারো। তোমাদের সামনে ইতিমধ্যে বিভিন্ন রকম বেসরকারি স্কলারশিপগুলো সম্পর্কে আলোচনা করেছি, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সরকারি স্কলারশিপগুলো সম্পর্কেও আলোচনা করেছি। কারণ সরকারি স্কলারশিপগুলোর মধ্যে আমরা জানি Oasis scholarship, Aikyashree scholarship, Nabanna scholarship, Swami Vivekananda scholarship, যেগুলো সবার আগে উঠে আসে এবং নির্দিষ্ট সময়ে নির্দিষ্টভাবে এই স্কলারশিপগুলো অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু যাদের যেটা মনে হচ্ছে সে সেটা অ্যাপ্লিকেশন করবে। আজ তোমাদের সামনে একদম স্পেশালি যারা কোনো মতে মাধ্যমিক পাস করেছো তাদের জন্যও কীভাবে পঁচিশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকা তোমরা পেতে পারো সে বিষয়ে আলোচনা করব। যারা ফিফটি টু সিক্সটি পার্সেন্ট পেয়েছো তারাও কীভাবে পাবে টাকাটা সেটাও আলোচনা করব, বা যারা সেভেন্টি ফাইভ পার্সেন্ট ক্রস করেছে তারাও বা কীভাবে বেশি টাকা পাবে বা কোন কোন অ্যাপ্লিকেশনগুলো ন্যূনতম করবে সেটা সম্পর্কেও আলোচনা করব। তোমাদের জন্য ইতিমধ্যে বলে রাখি, টাটা স্কলারশিপের যেটা মোস্ট একটা important, S B I scholarship most important, তারপরে Sitaram Jindal scholarship most important, এগুলো সম্পর্কে কিন্তু স্পেশাল ভিডিও কিন্তু তুলে ধরেছি যেগুলো বেসরকারি স্কলারশিপ। তবে স্কলারশিপ নিয়ে আলোচনার আগে একটা কথা তোমাদের বলবো, তোমাদের যেটা করতে হবে, গভর্নমেন্ট স্কলারশিপ কিন্তু একটাই অ্যাপ্লিকেশন করবে, দুটো নয়। কারণ দুটো অ্যাপ্লিকেশন করলে কিন্তু দুটো অ্যাপ্লিকেশন প্রসেসই কিন্তু বাতিল হয়ে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু কোনো টাকাই কিন্তু তোমরা পাবে না। সেজন্য গভর্নমেন্ট স্কলারশিপ যেটা তোমাদের ক্রাইটেরিয়া আছে সেই ক্রাইটেরিয়া অনুযায়ী যে কোনো একটাতে যেটাতে বেনিফিট পাবে সেটাই শুধুমাত্র করবে। কিন্তু বেসরকারি স্কলারশিপ তোমরা একের জায়গায় একাধিক করতে পারো, কারণ বেসরকারি স্কলারশিপের অনেক বিষয় রয়েছে, সেখানে যে আবেদন করলেই টাকা পাওয়া যাবে এরকম কোনো নিয়মতান্ত্রিক কোনো ব্যাপার নেই, যে কারণে একাধিক স্কলারশিপে আবেদন কিন্তু করা যেতেই পারে। এটাই হলো মূল বিষয়। এবার আসা যাক আমাদের কি কি স্কলারশিপ রয়েছে। প্রথম ফিফটি পার্সেন্টের নিচে যাদের রয়েছে তাদের দেখো, ওয়েসিস স্কলারশিপ রয়েছে, ঐক্যশ্রী স্কলারশিপ রয়েছে, তরুণের স্বপ্নের দশ হাজার টাকা রয়েছে। আমি ব্যাখ্যা দিচ্ছি। ফিফটি টু ফিফটি নাইন বা সিক্সটির নিচে যাদের রয়েছে তাদের নবান্ন রয়েছে, ওয়েসিস রয়েছে, ঐক্যশ্রী রয়েছে, তরুণের স্বপ্নের টাকা রয়েছে। যাদের সিক্সটি পার্সেন্ট অ্যাবভ রয়েছে তারা ট্যাবের দশ হাজার টাকা রয়েছে, প্লাস বিবেকানন্দ রয়েছে বারো হাজার টাকা। যারা সেভেন্টি ফাইভ পার্সেন্ট রয়েছে তাদের ট্যাবের দশ হাজার টাকা রয়েছে, তার সঙ্গে বিবেকানন্দ রয়েছে, তার সঙ্গে টাটা ক্যাপিটালে সে অ্যাপ্লাই করতে পারে, সীতারাম জিন্দালে অ্যাপ্লাই করতে পারে, এসবিআই স্কলারশিপে অ্যাপ্লাই করতে পারে। আরও বিভিন্ন বেসরকারি স্কলারশিপ কিন্তু রয়েছে যাদের সিক্সটি সেভেন সেভেন্টি ফাইভ পার্সেন্টের উপরে আছে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে বা প্রত্যেকটা ক্ষেত্রেই যেটা তোমাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে ফ্যামিলি ইনকাম এক লক্ষ কুড়ি হাজার টাকার মধ্যে হতে হবে। কি কি ডকুমেন্টস লাগবে? প্রিভিয়াস ইয়ারের মাধ্যমিক পাস সার্টিফিকেট, বর্তমানে পড়াশুনো করছো সেই ভর্তি রিসিপ্ট এবং তোমার নামের অ্যাকাউন্ট যেটা রানিং অ্যাকাউন্ট, সঠিক ইমেল আইডি, প্রত্যেকটা ক্ষেত্রেই একই বিষয় কিন্তু তোমার প্রয়োজন, আর কিছুই কিন্তু নয়। এবার আসা যাক যে স্যার কি করে টাকাটা পাবো, কি করে টাকাটা পাবো। দেখো, তুমি যদি ওয়েসিস করো তাহলে নিশ্চয়ই আর কোনো করবে না। তরুণের স্বপ্নটা এমন, এটা ট্যাবের টাকাটা সবাই পাবে, এটার সঙ্গে কোনো সম্পর্ক নেই, এটা বৃত্তিমূলক। তো ওয়েসিস করবেন যার ফিফটি পার্সেন্টের নিচে সে ওয়েসিস করবে বা ঐক্যশ্রী করবে। যদি ঐক্যশ্রী করো দশ হাজার দুশো, ঠিক আছে। যদি ওয়েসিস যদি ঐক্যশ্রী করো, যদি ওয়েসিস করো তাহলে ওরকম পঁচিশশো বা তার থেকে বেশি তোমরা পাবে। তো সেক্ষেত্রে দেখো এদিকে দশ হাজার দুশো, এদিকে দশ হাজার, তা স্বাভাবিকভাবে কিন্তু তোমরা কুড়ি হাজার টাকা কিন্তু এখানেই পেয়ে যাচ্ছ ফার্স্ট ইয়ারে ক্লাস ইলেভেনে বসেই। আবার এটাকে রিনিউ করলে কিন্তু পরিমাণটা আবার বাড়বে, অর্থাৎ ফিফটি পার্সেন্টের নিচে পেলেও কিন্তু তুমি এই কুড়ি হাজার টাকা কিন্তু তোমার হাতের মুঠোয় থাকছে। একই রকমভাবে fifty to fifty nine percent পেলে তুমি নবান্ন করতে পারছো, যেখানে তুমি দশ হাজার টাকা করতে পেতে পারছো। ওয়েসিস রয়েছে যেখানে তুমি পাঁচ হাজার টাকা করে দু বছরে, আড়াই হাজার টাকা করে দু বছরে পাঁচ হাজার টাকা। ঐক্যশ্রী রয়েছে যেখানে তুমি দশ হাজার দুশো টাকা। তরুণের স্বপ্ন রয়েছে যেখানে তোমার দশ হাজার টাকা। তো এখানেও যদি তোমরা হিসেব করো তো সেখানেও কিন্তু প্রায় পঁচিশ হাজারের কাছাকাছি কিন্তু টাকাটা তোমরা পাচ্ছ। আবার সিক্সটি পার্সেন্ট যারা রয়েছে তাদের দেখো বিবেকানন্দতে বারো হাজার টাকা পাচ্ছ, ট্যাবের টাকা দশ হাজার টাকা পাচ্ছ। তাছাড়াও যদি কেউ অন্যান্য বেসরকারি সিক্সটি পার্সেন্টের অনেকগুলো স্কলারশিপ রয়েছে সেগুলোতে যদি অ্যাপ্লাই করো কিছু টাকা পাবে, সেখানেও কিন্তু তোমরা প্রায় পঁচিশ তিরিশের কাছে টাকা পাচ্ছ। আবার যারা সেভেন্টি ফাইভ পার্সেন্ট রয়েছে তাদের তো ট্যাবের টাকা দশ হাজার টাকা পাবেই, তারপরে তোমার বিবেকানন্দের বারো হাজার টাকা, এই তো বারো হাজার টাকা হয়েই গেল। তারপর টাটা ক্যাপিটালের অ্যাপ্লাই করতে পারো, সীতারাম জিন্দালে অ্যাপ্লাই করতে পারো, এসবিআই স্কলারশিপে অ্যাপ্লাই করতে পারো, বা আরো প্রিয়মবদাতে অ্যাপ্লাই করতে পারো। তো এই অ্যাপ্লিকেশনগুলো করলে সেখান থেকেও কিন্তু তোমরা টাকা পাবে। তো সেভেন্টি ফাইভ পার্সেন্ট ক্রস হলে তোমরা দু বছর রিনিউয়াল করে দেখা যাবে সেখানে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার উপরে কিন্তু তোমরা নর্মালি পাচ্ছ। তো এই যে অ্যাপ্লিকেশনগুলোর কথা বললাম বা আলোচনাটা করলাম, এই অ্যাপ্লিকেশনগুলো কিন্তু তোমার হাতের অ্যাপ্লিকেশন। তো আমরা অ্যামাউন্টটাকে যদি একটু অন্যভাবে দেখি, এই টাকাটা যদি বাস্তবিক পক্ষে পড়াশোনার পেছনে খরচ করি, তাহলে একটু সিস্টেমিক ওয়েতে যদি আমরা খরচ করি তাহলে কিন্তু জিনিসটা অনেক লাভবান হওয়া যাবে এবং পড়াশোনার ক্ষেত্রে অনেকটা সুবিধা হবে। এবং অনেক ছেলেমেয়েরাই বলে স্যার আমরা পঞ্চাশ পার্সেন্টের নিচে পেয়েছি, আমাদের রেজাল্ট খুবই ভালো হয়নি, আচ্ছা ঠিক আছে ভালো হয়নি তার জন্য ফাইন তো একটা হবেই, কিন্তু দেখো যারা খুব ভালো হয়েছে তারা যে অ্যামাউন্টটা পাচ্ছে তোমরা কিন্তু একদম কম পাচ্ছ না। তো সেই জায়গায় দাঁড়িয়ে সকলের জন্যই কিন্তু স্কলারশিপ রয়েছে, কিন্তু আমাদের সঠিকভাবে সঠিক নিয়মে স্কলারশিপে আবেদনগুলো করতে হবে। তো এই যে প্রসেসটা আমি তোমাদের সামনে তুলে ধরলাম, সংক্ষিপ্ত প্রসেস, ছোট্ট প্রসেস, এর মধ্যে কিন্তু শুধু এটুকু তোমরা জানতে পারলে যে ইলেভেন এবং টুয়েলভ সঠিকভাবে যদি তোমরা পড়াশোনা করতে পারো, মাধ্যমিক থেকে ইলেভেনে যদি তোমরা মার্কসটা ভালোভাবে পাও বা সেই মার্কসটাকে যদি ধরে রাখতে পারো, তাহলে তোমরা ন্যূনতম কত টাকা পেতে পারো। যে কারণে বলবো পড়াশোনার মধ্যে থাকো, পড়াশোনার ভেতরে থাকো, পড়াশোনা ভালো করে করো, নম্বর যাতে ডাউন ফর্মে না চলে যায় সেদিকে কিন্তু অবশ্যই লক্ষ্য করো, কারণ রিনিউয়ালের কিন্তু একটা ভাইটাল রয়েছে। তুমি মাধ্যমিকে বিবেকানন্দ অ্যাপ্লিকেশন করলে দশ হাজার টাকা পেলে, রিনিউয়াল করলে ক্লাস ইলেভেনের নম্বর পেলে না, তুমি কিন্তু আর রিনিউয়ালে কাজ করতে পারবে না। তো এই জায়গাগুলো খুব ভাইটাল কিন্তু, কারণ রিনিউয়াল করতে গেলে কিন্তু তোমাকে সেম ক্রাইটেরিয়া রাখতে হবে। তোমাকে সরকার টাকা দিচ্ছে পড়ার জন্য, তুমি সেই টাকা দিয়ে পাবজি পাবজি খেলে বেড়াবা তা তো হবে না, তোমাকে পড়াশোনা করে ওই মার্কসটা তোমাকে টিকিয়ে রাখতে হবে বা ওর থেকে বেটার কিছু পেতে হবে। এই কারণেই কিন্তু মূল স্কলারশিপটা দেওয়া। তো এটাই হলো মূল কথা। তো আমাদের জন্য এতগুলো স্কলারশিপ রয়েছে যেখান থেকে কিন্তু আমরা ন্যূনতম তোমরা দেখলে কুড়ি থেকে বাইশ হাজার টাকা প্রতিটা ছেলেমেয়ের হাতেই কিন্তু পৌঁছে যাবে কোনো না কোনোভাবে। তো এই টাকাটা কিন্তু তোমার পড়াশোনার কাজে লাগবে। তো এই স্কলারশিপগুলো তোমাদের সামনে একটু আলোচনা করলাম, সরকারি স্কলারশিপগুলো আলোচনা করলাম, বেসরকারি স্কলারশিপের মধ্যে দুই তিনটে আলোচনা করলাম। চ্যানেলের সঙ্গে থাকো, কারণ এছাড়াও আরও বিভিন্ন স্কলারশিপগুলো রয়েছে, সেগুলো সম্পর্কে আমরা চ্যানেলে স্পেশাল যখন আবেদন শুরু হয় তখন তোমাদের সামনে সেই আবেদনগুলো তুলে ধরি। বিদ্যাধন স্কলারশিপ কদিন আগে আমরা আবেদন শুরু হয়েছে আমরা জানিয়েছি, তো যেগুলো আবেদন শুরু হয়েছে সেগুলোও জানিয়েছি, কোন ওয়েবসাইটে আবেদন করতে হবে সেগুলোও জানিয়েছি, কী কী ক্রাইটেরিয়া রয়েছে সেগুলোও জানিয়েছি। এছাড়াও অন্যান্য অন্যান্য যে পার্টসগুলো শুরু হচ্ছে সেগুলোও জানিয়েছি। অনেকে বলে নবান্ন কবে শুরু হবে, সেটাও বলে দিই, নবান্ন স্বাভাবিকভাবে সামনের মাসের দিকে হয়তো শুরু হতে চলেছে। তারপরে বিবেকানন্দ কবে শুরু হবে সেক্ষেত্রে আমরা যে তথ্য পেয়েছি তাতে আগস্ট সেপ্টেম্বরের এই আগস্টের দিকে বিবেকানন্দের অ্যাপ্লিকেশন সম্পূর্ণরূপে শুরু হতে পারে। তো এসব নিয়ে কোনো টেনশন নেই, টাইম যখন হবে তখন সমস্ত কিছু অ্যাপ্লিকেশন তোমরা করতে পারবে। তার আগে যে জিনিসপত্রগুলো, ব্যাংকের অ্যাকাউন্ট, নাম ঠিকঠাক আছে কিনা সেগুলো সব ঠিকঠাক করে রাখো, নির্দিষ্ট সময় সব কিছু ঠিকঠাকভাবে পেয়ে যাবে। অনেকে বলে ট্যাবের টাকা কখন পাবে, রেজিস্ট্রেশন প্রক্রিয়া শেষ হয়ে গেছে। তো রেজিস্ট্রেশন প্রক্রিয়া শেষ হয়ে গেলে স্বাভাবিকভাবে রেজিস্ট্রেশন পনেরো থেকে কুড়ি দিন পরেই ট্যাবের যে অ্যামাউন্ট তার একটা ফর্ম ফিল আপ করতে হয়, সেই ফর্ম ফিল আপ যথারীতি শুরু হয়ে যাবে আর দশ থেকে পনেরো দিনের মধ্যে। তো এই ক্ষেত্রে তোমাদের বলে রাখি যে এই স্কলারশিপের এই টাকাগুলো কিন্তু তোমরা পাবে, অর্থাৎ টেনশন নয়, পড়াশোনার দিকে এগিয়ে যাও এবং নির্দিষ্ট সময়ে স্কুলের সঙ্গে যোগাযোগ রাখো, চ্যানেলের সঙ্গে দেখতে থাকো, সমস্ত তথ্য সঠিকভাবে সঠিক সময়ে তোমরা পেতে পারো। এটুকুই বলে আজকের আলোচনা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।